মানে না মানে না মন মানে না, রসুলের প্রেমে মন হলো দিওয়ানা।
আসসালামু আলাইকুম। ঢাকা বিশ্ববিদ্যালয় অধিভুক্ত সাত কলেজের অন্যতম শিক্ষা প্রতিষ্ঠান ঢাকা কলেজ থেকে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। ঢাকা কলেজ বাংলাদেশের প্রাচীনতম শিক্ষা প্রতিষ্ঠান। ঢাকা কলেজ ঢাকা বিশ্ববিদ্যালয়ের অধিভুক্ত এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ের সন্নিকটে অবস্থিত। ঢাকা বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠায় ঢাকা কলেজের অবদান ছিল সবচেয়ে বেশি। আঠারোশো একচল্লিশ খ্রিস্টাব্দের বিশে নভেম্বর উপমহাদেশের প্রথম আধুনিক শিক্ষা প্রতিষ্ঠান হিসেবে ঢাকা কলেজ প্রতিষ্ঠিত হয়। কলেজের প্রধান গেট দিয়ে প্রবেশ করতে হাতের বাঁ পাশে চোখে পড়বে পরিসংখ্যান ও আইসিটি ভবন। পাশেই রয়েছে সদ্য নির্মিত দশতলা একাডেমিক ভবন। কলা ও সামাজিক বিজ্ঞান, ব্যবসায় শিক্ষা এবং বিজ্ঞান অনুষদের অধীনে উনিশটি বিভাগ রয়েছে ঢাকা কলেজে। উনিশটি বিভাগেই স্নাতক ও স্নাতকোত্তর কোর্স চালু আছে। এ কলেজে অধ্যক্ষ, উপাধ্যক্ষ সহ দুইশো বিশ জন শিক্ষক আছেন। কর্মরত শিক্ষকদের মধ্যে অনেকেই পিএইচডি এবং এমফিল সহ অন্যান্য উচ্চতর ডিগ্রিধারী। নৈসর্গিক সৌন্দর্যের এ অপার লীলাভূমি ঢাকা কলেজ আঠারো দশমিক সাতান্ন একর জমির উপর অবস্থিত। কলেজের সম্মুখভাগে রয়েছে সুদৃশ্য বাগান, টেনিস ও বাস্কেট খেলার মাঠ। কলেজ ক্যাম্পাসের পশ্চিম প্রান্তে রয়েছে আটটি ছাত্রাবাস ও মসজিদ। ছাত্রাবাসগুলো হল উত্তর হল, দক্ষিণ হল, পশ্চিম হল, আন্তর্জাতিক হল, আখতারুজ্জামান ইলিয়াস হল, শহীদ ফারহাদ হোসেন হল, দক্ষিণায়ন হল। কলেজের মসজিদটি দৃষ্টিনন্দন, এর সৌন্দর্য সবার দৃষ্টিগোচর হবে। কলেজের মূল ভবনের পিছনে রয়েছে এবং ছাত্রাবাসের সম্মুখে রয়েছে দুটি বিশাল খেলার মাঠ ও পুকুর। পুকুর পাড়ে কলেজের ক্যান্টিন ও ব্যায়ামাগার রয়েছে। সতেরোশো সাতান্ন খ্রিস্টাব্দের পলাশির যুদ্ধে বিজয়ী হয়ে সতেরোশো পঁয়ষট্টি খ্রিস্টাব্দের বাংলা, বিহার এবং উড়িষ্যার দেওয়ানি লাভ করে ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানি এবং প্রকৃতপক্ষেই তারাই এ অঞ্চলে শাসকে পরিণত হয়। তবে ইংরেজরা এ সময় শাসক হিসেবে পরিচয় দিত না। কিন্তু সতেরোশো বাহাত্তর খ্রিস্টাব্দে গভর্নর ওয়ারেন হেস্টিংস এ মুখোশ খুলে দিয়ে ইস্ট ইন্ডিয়া কোম্পানির হয়ে শাসনভার গ্রহণ করে।
এর পরবর্তী বাষট্টি বছর পর্যন্ত ইস্ট ইন্ডিয়া কোম্পানির শাসকরা তাদের রাজত্বের অধিবাসীদের জন্য শিক্ষানীতি বা কোনো শিক্ষা কার্যক্রম ব্যবস্থা চালু করেননি। অবশেষে আঠারোশো তিরিশের দশকে সরকার এ শিক্ষানীতি গ্রহণ করে, তা মূলত পাশ্চাত্য বা ইংরেজি শিক্ষা নামে পরিচিত পায়। এর প্রেক্ষিতে আঠারোশো একচল্লিশ সালে ঢাকা সেন্ট্রাল কলেজ বা সংক্ষেপে ঢাকা কলেজ নামে শিক্ষা প্রতিষ্ঠান চালু হয়। এর পরপরই বদলে যায় ঢাকার চিত্র। ঢাকা কলেজের ইতিহাস এত ব্যাপক যে ভিডিওতে বলা সম্ভব নয়। ঢাকা কলেজের ইতিহাস জানতে আপনারা গুগল সার্চ করতে পারেন, পারলে আমি ভিডিও ডিসক্রিপশনে উইকিপিডিয়ার লিঙ্ক দিয়ে দেব। ঢাকা কলেজে কিভাবে ভর্তি হবেন বা কলেজ সম্পর্কে বা ভর্তি রিলেটেড সম্পর্কে কোনো কোশ্চেন করে আমাকে বিব্রত করবেন না, কারণ আমি এই কলেজের ভর্তির বিষয়ে কিছুই জানি না। সুতরাং আপনি যদি এই কলেজে ভর্তি হতে চান তাহলে আপনি তাদের ওয়েবসাইটে অথবা এখানে অন্যভাবে বা এসে যোগাযোগ করবেন। কীভাবে আসবেন ঢাকা কলেজে? ঢাকা কলেজ মূলত ঢাকার ঐতিহ্যবাহী নিউ মার্কেটের পাশেই অবস্থিত অথবা নীলক্ষেতের ঠিক অপোজিটেই রয়েছে ঢাকা কলেজ। ঢাকার যে কোনো প্রান্ত থেকেই আপনারা ঢাকা কলেজে আসতে পারবেন। এই ছিল আজকের ভ্রমণ গল্প। আশা করি আপনাদের ভিডিওটি ভালো লেগেছে। যদি ভালো লাগে অবশ্যই লাইক দিবেন, আর চ্যানেলটি ঘুরে দেখার আমন্ত্রণ রইল। যদি ভালো লাগে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। এরকম দর্শনীয় স্থান, বিভিন্ন প্রতিষ্ঠান রিলেটেড ভিডিও নিয়ে আমি আবার হাজির হব নেক্সট কোনো ভিডিওতে। আজকে এ পর্যন্তই। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।